না, নদীর পাড়ে যাওয়া লাগবে, কেউ কি যাবি আমার সাথে? কাম আসলো।
নদীর পারত যাবো, কিন্তু আমার একটা শর্ত আছে। ছোট মানুষ হয়ে কথাটা যে কেমনে কই।
কোক, সরম লজ্জার মাথা খায় কোক, সব কথাই তো কয়, এই কথা কইলে আবার কি হবে?
হ করছি, আমাকে যদি একটা ব্যঞ্জন খিলাই তাহলে আমি যাবো।
আচ্ছা তাহলে আমার সাথে আসুক।
এটি কি দাঁড়িয়ে থাকার জন্য আসছি আমি, না কাম করার জন্য আসছি?
কামটা যে বড় কাম, একলা একলা হবিল লয়। যদি কোনো বন্ধু বান্ধব থাকে তাহলে দুই একজনক লিয়ে আসুক।
হ্যাঁ বন্ধু বান্ধব আছেই তো, আমার সাথে সামনে দিকে আগে আসুক, আমি বন্ধু বান্ধব ডাক দিচ্ছি। হে টেসে আংরার তো কোনো কামই ঠিক নাই, এদিক তাড়াতাড়ি আসুক, আর বন্ধু বান্ধব এটি বসে আছে। এ বন্ধু, এ বড় ভাইয়ের একটা সেরা কাম আছে, ওই কাম তুই তোরা করবে বাবু?
হ হ রাজি আছি, সমস্যা নাই।
ব্যঞ্জন খিলেবি।
কি কস ব্যঞ্জন খেলেবি?
হ হ।
হ হ করমু চ।
হ্যাঁ ও দে আসবি নি, এক মিনিট এটি বস, আসবি নি, কতক্ষণ বেল লাগে?
ঘটনা হচ্ছে সগলি আমার পিছে পিছে আসুক, কাম করা লাগবে।
ব্যঞ্জনের কথা কি মনে আছে? তাহলে সগলি যাবি।
একবার তো খিলে লেমি, বিশ্বাস হয় না আমাক, আসুক আবার খিলামো। কে রে, নদীর না পানি ভরা, নদী পার হমু কেমনে এখন?
নদীতে শুকনোই আছে, প্যান জড়ালেই তো পার হওয়া যাবি।
এ তোর ভাই ক কি কাম, এত দেরি করা যাবি না।
এই তাড়াতাড়ি কও কি কাম?
ঘটনা হচ্ছে এলে সামনে কি তোরা দেখে পাচ্ছু?
হ্যাঁ দেখে পাচ্ছি।
ঘটনা হচ্ছে এই ঘুটোগুলো ধরান লাগবি, বেমাক গুলোই এক মধ্যে তখন শুরু কর।
হ্যাঁ এই আমরা কি এল্লা কাম করার জন্য আসছি মিয়া?
এলে কোন জমিদারে করে ক্লিয়ালাম রে, ঘুটো কুড়ো বের করছে তো কি আছে?
হ্যাঁ আমরা জমিদার না হতে পারি, কিন্তু আমাদের একটা প্রেস্টিজ আছে, আমরা ঘুটো কুড়োমো।
এই ভাই, এই কামের জন্য আমাকে লিয়ে যাচ্ছ এটি মিয়া? মিয়া।
দরকার হলে আমি আরো এক প্যাকেট তোমাকে ব্যঞ্জন কিনে দিচ্ছি, এল্লা কামের জন্য আমাকে ডাকছো মিয়া?
এ কোন জমিদারে করে লিয়াচ্ছি রে আমি? হ্যাঁ, তাহলে এই ঘুটো গুলান কেরা কুড়বি?
有人。